প্রিয় বন্ধুরা, ছোট্টবেলার সেই খেলা, সেই চোখ বেঁধে হাঁড়ি ভাঙ্গা, চোখ বেঁধে বাঁধা অবস্থায় গিয়ে পাতিলে বাড়ি দিয়ে পাতিল ভাঙা, হ্যাঁ, মাটির পাতিল, সেই ছোট্টবেলার খেলার দৃশ্য আজ আমরা দেখতে পাচ্ছি। বোন ও ভাইয়েরা তারা কিন্তু সেই ছোট্টবেলায় শৈশবে ফিরে গেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চোখ বাঁধা অবস্থায় একটি হাঁড়িতে বাড়ি দিয়ে মাটির হাঁড়িটা ভাঙতে হবে, পাতিলটা ভাঙতে হবে। না, বোনটি পারলো না। এভাবে দেখতে থাকবো। বেশ কয়েকজন প্রতিযোগী আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, তারা কিন্তু আসলে গুটি গুটি পায়ে কিন্তু সামনের দিকে এগোনোর চেষ্টা করছে, বাড়ি দিয়ে হাঁড়ি ভাঙবে আর কি। বন্ধুরা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখি বোনটা কোথায় বাড়ি দেয়। নো, পাতিল ওভারটেক করে চলে এসেছে, তার মানে সে পাতিলে বাড়ি দিতে পারলো না। তার কিন্তু আসলে টাইম আউট দেওয়া উচিত, যেহেতু সে পাতিলে বাড়ি দিতে পারেনি। তারপরও চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, দেখা যাক, অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। নো নো নো, আর একজন দুষ্টমি করে নিয়ে এসে পাতিল দিয়েছে, ওটাতে বাড়ি দিবে। নো নো নো, তারপরও পাতিল রেখে নিচে বাড়ি দিল। আসলে কপালে না থাকলে যা হয়, না পারলে যা হয়। এই যে আর একজন আসছে, আর এক বোন আসছে, দেখি উনি আসলে কোথায় বাড়ি দেয়। দেখি তো, উনিও মনে হয় পাতিল খুঁজতেছে। হ্যাঁ, কানামাছি ভোবো ভোবো এরকম। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোথায় কোন পাতিলে বাড়ি দেয়, আমরা একটু দেখব, দেখতে থাকবো। নো, উনিও পাতিল ছেড়ে চলে এসেছে অনেক দূর, অনেক দূর। নো নো, হলো না, হলো না। ইনিও পাতিলে বাড়ি দিয়ে পাতিল ভাঙতে পারলো না। আর এক বোন কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, আমরা একটু দেখব কোথায় সে বাড়িটা লাগায়। ওরে বাপ রে বাপ, হাঁড়ি থেকে 2 ফিট সামনে কিন্তু বাড়ি দিয়েছে। আর একটা বোন কিন্তু আসছে, খুব চেষ্টা করছে কিন্তু সবাই। দেখা যাক, দেখি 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 কোথায় বাড়ি দেয়। খুব কাছাকাছি আসছে, খুব কাছাকাছি, খুব কাছাকাছি, খুব কাছাকাছি কিন্তু আসছে। খুব মজার খেলা কিন্তু, ছোটোবেলায় আমরা মুখ বেঁধে সেই মাটির পাতিলে কিন্তু আসলে বাড়ি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, আপনার মাথায় বাড়ি দেবে কিন্তু। No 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 no, হয়নি, হয়নি। ইনি আবার এই বোনটি পাতিল ছেড়ে 2 ফিট আরও ওভারটেক করে বাড়ি দিয়েছে। যাই হোক, দেখা যাক নেক্সট প্রতিযোগী কী করে। চলে আসছে কিন্তু গুটি গুটি হাঁটি হাঁটি পা পা করে পাতিলের দিকে আসার চেষ্টা করছে। দেখা যাক পাতিলে বাড়ি দিয়ে পাতিলটি ভাঙতে পারে কি না। দুই পাতিল দুই লাইনে আছে, দুই লাইন থেকে যেহেতু খেলা হচ্ছে, পাতিলের মাঝে। ওয়াও, কি ট্যালেন্ট, কি ট্যালেন্ট, দেখছেন কি ট্যালেন্ট উনি। উনি কিন্তু ঠিকই পাতিলে বাড়ি দিয়ে পাতিল ভেঙে দিয়েছে। ওয়াও, সুন্দর সুন্দর, খুবই ট্যালেন্ট, খুবই ট্যালেন্ট আপু, অনেক সুন্দর হয়েছে। উনি বলছে আমি কি ফার্স্ট কিনা? হ্যাঁ, উনি ফার্স্ট, উনি ফার্স্ট, উনি খুব আনন্দিত। আমরা দেখব আর এক বোন আমাদের হাঁড়িতে বাড়ি দিবে, দেখব, দেখতে থাকবো বন্ধুরা, দেখতে থাকুন। খুব মজার খেলা, ভাই ও বোনেরা খেলছে। দেখবো আমরা একটু, দেখি দেখি উনি কি করছে, উনি দেখা যাক, দেখতে থাকি, দেখি কত দূর আসে, কত দূর আসে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোথায় বাড়ি দেয়। নো নো, ইয়েস, ওয়াও, দুই পাতিলের মাঝে বাড়ি, না হলো না, হলো না, হয়নি। তো বন্ধুরা, এই ছিল মজার আজকে খেলা, চোখ বেঁধে মাটির পাতিলে বাড়ি দিয়ে পাতিল ভাঙ্গা। এই মজার খেলাগুলো দেখতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, লাইক দিন, মজার মজার খেলা দেখতে।